করছে।
কথা বলিস না, কথা বলিস না, কথা বললে হয় নাকি?
পা দেখা যাচ্ছে।
তো পা দেখা যাবে না, আমি পাটাকে কি কেটে ফেলবো?
এরকম বেঁকাচ্ছিস কেন? পুরো সোজা রাখ ফোনটা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি।
আলু ভাজাটা একটু, আলুটা একটু কুচিয়ে দে।
তো Banglar Ghorkona চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আবারও একটা নতুন ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই না টেনে পুরোটাই দেখবে, আর একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। আর এখন বাজে ঠিক 9টা 9:30 বাজে।
4K camera.
এদিকে আমি করছি রুটি, আর মেয়েকে বলেছি আমাকে একটু আলু কুচিয়ে দিয়ে আলু ভাজা করব, কারণ রুটি তো শুধু খাওয়া যাবে না, ওদিকে ভাত হয়েছে আর কোনো তরকারি হয়নি।
আলু দাও তো
তো রুটি আলু ভাজা দিয়েই আমরা সবাই মিলে খাবো, মেয়ে খাবে ভাত আর ওর বাবা।
আলু রান্না
আর এইদিকে তোমার দাদাভাই ধানগুলো মেলে দিচ্ছে, ধানগুলো নিয়ে পড়েছি মহা সমস্যায়।
রান্না করতে
ধানগুলো সিদ্ধ করার পর থেকে বৃষ্টি মোটে ছাড়ছেই না। আজ 3 দিন ধরে যেন সমানে ধানগুলো নিয়ে একবার ঘরে তুলছে একবার বাইরে। মানে কোনো সময় তো খুব সুন্দর রোদ দেখা যায়, সেই সময় যেই ধানগুলোকে মেলে দিই তার আধ ঘন্টা যেতে পারে না, তার মধ্যেই আবার যেন বৃষ্টি নামে, ঝিরঝিরে বৃষ্টি নামে, আকাশ অন্ধকার হয়ে আসে। এবার আজকে কি হবে বলতে পারছি না, যদি 2-3 ঘন্টা কড়া রোদ হয় তাহলে কিন্তু ধানগুলো একদম শুকিয়ে যেত। এই যে বলতে বলতেই আবার মেঘ হয়ে গেছে, এদিকে ঝিরঝিরে বৃষ্টিও নেমেছে। ধানগুলো আমি আর তোমার দাদাভাই গুছিয়ে রেখেছি দুজনে মিলে। কেন যে এই হঠাৎ করে নিম্নচাপ দিচ্ছে বুঝতে পারছি না। এই ধান কটা সিদ্ধ শুকনো মানে হয়ে গেলে আর 2 বস্তা মতো আছে, অন্তত 2 বস্তাটা পরে করতাম। এই 2 বস্তা অন্তত শুকিয়ে ঘরে তুলতে পারলে তো একটা টেনশন যেত। আর এদিকে করছি আমি পাট শাক ভাজা। পাট শাকগুলো কিন্তু আমাদের বাড়িরই, আমাদের বাড়িতে অনেক রকমের সবজি আছে, তোমাদের তো দেখাই, লাউ, ঝিঙে। আর এদিকে আমি আবার করেছি পেঁপে আলুর তরকারি করবো, তার জন্য পেঁপে আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এদিকে মামা শ্বশুর বাড়ি থেকে মাছ দিয়েছে, তেলাপিয়ার মৌরালা, আর ওই 3 পিস কাটাপোনা কিনে এনেছে। মেয়ে তেলাপিয়া খাবে না বলেছে, আজকে ও কাটাপোনা খাবে, ওর বাবাকে ফোন করে বলেছে আমার জন্য কাটাপোনা আনবে, তো ওই জন্যই কাটাপোনা মাছ নিয়ে এসেছে, তো সেইগুলোই আমি রান্না করব। এদিকে মাছ ভাজছি, আর এই সময় আমার সাথে একজন দেখা করতে এসেছে, দেখা করতে আসেনি, আমার ছেলেকে ডাকতে এসেছে। ও হচ্ছে আমার প্রথম সাবস্ক্রাইবার। এই যে ও এসেছে আমার ছেলেকে ডাকতে, এই বৃষ্টিতে ভিজবে। কিন্তু বলো এই বৃষ্টিতে যদি ভেজে, এই নতুন নতুন বছরের প্রথম দিকে বৃষ্টি, এই ভিজলে তো নির্ঘাত জ্বর। আর সামনেই স্কুল খুলবে, এখনই যদি শরীরটা খারাপ হয় তাহলে তো কিছু করার নেই, সেই বেকার বেকার স্কুল যাবে না। আর এইদিকে আমার বাবার কাজও সামনে। আমার বাবা মারা গেছে গত বছর জ্যৈষ্ঠ মাসে, এবার আবার এই জ্যৈষ্ঠ মাসের 18 তারিখে তার কাজ পড়েছে, বাৎসরিক কাজ, তো তখন আবার যেতে হবে।
তো শরীরটা খারাপ করে তো আর লাভ নেই। এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেছে গল্প করতে করতে, আর পেঁপে আলুর তরকারিটাও হয়ে গেছে। আর আজকে করছি আমি মাছ পাতায়। তো কার কার ভালো লাগে? আমার কিন্তু মাছ পাতায় খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব একটা মানে একদম আমার একটা প্রিয় খাবার।
এত বড় মাছ দেবো?
এখানে আমি আলু কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে সেই তেলাপিয়া আর এই বাটা মাছটা। বাটা মাছটা একটু বড় সাইজের বলেই বলছি যে বাটা মাছটা কি পুরোটাই দেবো না কেটে দেবো, একদম গোটা মাছটা। আর ওখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, মানে পাকা পাকা লঙ্কা, কাঁচাও আছে ওর সঙ্গে আমি বেটে নিয়েছি।
কি কি আছে বলতো বাটা? আদা, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি।
আর এখন দিয়ে দিচ্ছি কিন্তু আমি সর্ষের তেল। সর্ষের তেল না দিলে কিন্তু মাছ পাতার টেস্ট লাগবে না।
সাদা তেল দেখাইতে হবে।
সর্ষের তেল সাদা তেল দুটোই দিই, কিন্তু সর্ষের তেলটাই বেশিরভাগ দেওয়া হয়, সাদা তেলটা তো অতটা টেস্ট লাগে না। আর এর মধ্যে হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। আর তোমাদের দাদাভাই বাটা মশলা খেতেই বেশি পছন্দ করে, আমরা প্রত্যেকেই বাটা মশলাই সব কিছু খাই। খালি মানে জিরের গুঁড়োটা তেমন একটা খাওয়া হয় না, হলুদ গুঁড়ো এইগুলো আমরা সব গুঁড়োই খাই। আর লঙ্কার গুঁড়োটা থাকে কিন্তু খুব একটা তেমন খাওয়া হয় না। যেমন আজকে মাছ পাতার জন্য একটু দিচ্ছি, সবসময়ের জন্য আমরা দিই না। আর এই মাছ পাতাটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এইদিকে এই যে মাছ পাতা দেওয়ার জন্য আমি পাতাতে একটু তেল দিয়ে নিচ্ছি। আর সর্ষের তেলটা দিলে কি হয়, পাতাটা যখন উল্টানো হয় তো তখন খুব সুন্দর লেগে থাকে না, মাছগুলো সব ছেড়ে যায়। মানে অন্য পাতাতে আবার নাহলে একদম পাতার মধ্যে যেন মাছগুলো কেমন আটকে আটকে যায়। আর এদিকে এই যে আমি কড়াইয়ের মধ্যেই মাছগুলো দিয়েছি, একটা বড় কড়াই নিয়েছি, কারণ যে চাটুটায় দিই সে চাটুটায় তো মাছগুলো ধরবে না, মাছটা আলুটা অনেকটা পরিমাণে দেখি বেশি, ওর জন্য মাছ পাতাটা জন্য কটা বড় কড়াই নিয়েছি। বলেছিলাম আমার শাশুড়ি মাকে যে তুমি দিয়ে দাও, বলে না তুমি দাও, স্নান হয়ে গেছে আমি পুজো দেবো, ওই জন্যই ওই মাছ পাতাটা আমিই দিচ্ছি। তা আমি সেরকম একটা মাছ পাতায় দিই না, দেয় আমার শাশুড়ি, জানি না আছে কতটা ভালো লাগবে। ঝাল হবে প্রচুর, আমি বুঝতে পারছি। আজকে অনেক লঙ্কা বেটে দিয়েছি, প্রায় 18-19টা লঙ্কা বেটে দিয়েছি আমি।
আরে দেখা যাচ্ছে না তো। ও।
আর একটু মাছ পাতা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। ওইদিকে আমার শাশুড়ি মাও পুজো দিচ্ছে, কাঁসার আওয়াজও শোনা যাচ্ছে, তোমরা কি তো শুনতে পাচ্ছ? বেশ ভালো লাগছে না? আমি আর এই যে মাছ পাতায় মানে রান্না করতে করতে একটা বাচ্চা আসলো, তোমাদেরকে দেখালাম যে ও আমার প্রথম সাবস্ক্রাইবার। ও কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতে ভীষণ ভালোবাসে, সত্যিই খুব ভালোবাসে। কেননা আমরা তো গ্রামাঞ্চলে থাকি, এখানে অনেকেই এই ক্যামেরা ধরে ভিডিও করাটা পছন্দ করে না, অনেকেই এগুলো সমালোচনা করে।
আমরা বাড়ির বউ হয়ে ক্যামেরা নিয়ে এরকম হাতে নিয়ে সবসময়ের জন্য ঘুরবো ফিরবো এগুলো অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার বড় ননদ কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করে, আমাদের বাড়ির সবাই সাপোর্ট করে। আর এদিকে আমার শাশুড়ি এসছে মাছ পাতাটা উল্টে দিতে। আমি গিয়েছিলাম বাসন ধুতে, তারপরে বললাম যে অনেকটা মাছ আমি উল্টাতে গেলে হয়তো পড়ে যেতে পারে, ওই জন্য তুমি এটা করে দাও। তো উনি মাছ পাতাটা উল্টে দিচ্ছে। উনি কিন্তু বেশ অনেক রকমের রান্না করতে পারে। বেশ এই পাতার মধ্যে একটা মাছ দিয়ে ঝোল মতো করে, ওইটা আমি পারি না করতে। ওনার কাছ থেকে আমার অনেক রান্না শেখা, অনেক রান্না বলতে সব রান্নাই আমার এখান থেকে শেখা। আমি বিয়ের আগে কোনো রান্নাই পারতাম না। তো শ্বশুরবাড়িতে এসে আমার সব রকমের রান্না সব কিছু শেখা। আর এখন তো কোনো ব্যাপার না, এখন তো মোবাইলে ইউটিউব দেখে দেখেই এখন রান্না করা কোনো অসম্ভব ব্যাপার না, অনেক মেয়েরাই এখন পারে। কিন্তু আমাদের সময় তো আর অত রকম ইউটিউব কি বড় মোবাইল ছিল না। আমরা কিন্তু সত্যি আমার শাশুড়ি মার কাছ থেকেই রান্না আমি শিখেছি, অনেক রান্না শিখেছি। দেখো কীভাবে মাছ পাতাটা উল্টে দিল। আমি পারি এরকম, কিন্তু মাছটা অনেকটা তো, তাই আমার একটু ভয় ভয় করছে, যদি একবার পড়ে যায় তাহলে তো একদম সর্বনাশ হয়ে যাবে, আর খাওয়াটাই হবে না। ওই জন্য ওনাকেই বলেছি।
ঢাকা দেবা? দাও, ঢাকা দাও।
কিন্তু একটা কি, মাছ পাতাটা কিন্তু সত্যিই ভালো হয়েছিল খেতে। খাওয়ার সময় যখন আমি খাচ্ছিলাম সত্যিই খুব টেস্ট হয়েছিল মাছ পাতা, সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর এইদিকে আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। আর ওইদিকে ছেলে কিন্তু ভীষণ আমার মেকানিক, একদম ইঞ্জিনিয়ার। ওই কোথায় মোটর কোথায় পাখা চালাবে এই নিয়ে ব্যস্ত থাকে। আমি একদিন ওর সব সরঞ্জাম তোমাদের দেখাবো, তো ওই জন্য ওকে ডাকছি, আয় খেতে আয়, খেতে আয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার ভিডিও যদি সত্যিই তোমাদের ভালো লাগে, আমি আবারও বলছি, একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু নতুন একজন বন্ধু, তোমাদের ভুল ত্রুটি হলে তোমরা কিন্তু আমায় ক্ষমা করে দিও। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। তো আবার দেখা হবে অন্য একদিন। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি। তো টাটা, আবার পরে দেখা হবে।